আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি কক্সবাজার নাজিরারটেক শুটকি পল্লী জিরো পয়েন্ট। যারা আমি ভিডিও দেখবেন এই মুহূর্তে দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে।
ফেসবুকে আপনারা যে কোনো ভিডিও খুললে দেখেন চিংড়ি বালাচাও বেশি আছে না, ভালো বেশি আছে, ভালোই ভাই দেখতে পারো।
এই শখ ভাই, কি খাইতেছেন ভাই?
এগুলা ড্রাই ফিশ খাইতেছি, dry fish.
Dry fish.
এটা তো মনে হয় এখনো
ইয়েস,
খাতা কেমন এটা?
ভালো করে শুকায় না,
খুব সেই টেস্ট, ধরো খেয়ে চাও।
ভাই কি খাইতেছেন?
আর আমি শুটকি খাইতে খাইতে, শুটকি দেখতে দেখতে আমি খুব ক্লান্ত, শুটকি দেখতে দেখতে আমি খুব ক্লান্ত। চুংচাং পোং।
আমরা একটা পাইকারি দোকান আসছি শুটকি দেখার জন্য। তো ওনারা ড্রাই ফিশ খাওয়া হচ্ছে, যেটা চিংড়ি মাছের অনেক টেস্ট, কাছে খাওয়া যায়। দেখতেছেন বড় শুটকি।
ঠিক আছে, যেটা আমাদের এলাকাতে হাজার বারোশো টাকা করে বিক্রি হয়, এটা এখানে সাতশো টাকা। যদি ওরা প্রথম প্রাইস বলছে সাতশো টাকা, আমরা কিছু বলি নাই। এটা আমার মনে হয় একদম পারফেক্ট শুকানো, খুবই ভালো শুটকি। এর উপরে আর শুটকি হতে পারে না আমার মনে হয় না। প্রিমিয়াম শুটকি একদম ছুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি এখন কথা বলতেছি আপনার নাজিরারটেক শুটকি মহল থেকে। আপনাদেরকে আমাদের এলাকায় আপনাদেরকে স্বাগতম। বিশেষ করে বলতে গেলে আমাদের এখানে আপনি খুচরা মূল্য বা পাইকারি মূল্য সবগুলো আপনি পাবেন। বিশেষ করে আমাদের এখানে বলতে গেলে আপনি পাইকারি রেটে পাবেন, কোনো খুচরা রেট নাই আমাদের এখানে, সবগুলো পাইকারি রেট। যে রেটে আমাদের থেকে অন্য জায়গায় আপনাদের নিয়ে নিয়ে গিয়ে বিক্রি করে আর কি, ওই রেটে আমাদের থেকে পাবেন। আর পাবেন এক নাম্বার শুটকিটা, যেটা আমাদের একদম অর্গানিক, লবণ ছাড়া কেমিক্যাল ছাড়া আমরা যেটা তৈরি করি, একদম ভালোটা পাবেন। আপনি এদিকে আসেন, দেখতে পারবেন। আপনার মূল কথা হচ্ছে ছুরি, যেটা যেটা একদম ভালোটা আপনার, এটা এটা আর এটা, এই দুইটা ছুরি আপনার একদম ভালো। আপনি এগুলো একদম লবণ ছাড়া দেখতে পারবেন। এটা নিলে আপনি ছয়শো পঞ্চাশ করে পড়বে, আর এটা নিলে পাঁচশো পঞ্চাশ করে পড়বে। এগুলো পাইকারি রেট। আর এদিকে আসেন, আপনার এটা হচ্ছে সেলা, আপনার একদম ভালোটা, এটা নিলে আপনি সাতশো পঞ্চাশ করে দিতে পারবেন। আর কাজকে কাজকিটা আপনার একদম কম প্রাইসে, বুঝেন নাই? এগুলো পাইকারি রেটে বিক্রি করে আপনি যেটা নেবেন নেন, সবগুলো আপনার কাজকে চারশো করে দিতে পারবেন। এগুলো পাইকারি রেট, আপনি যেখান থেকে নেবেন নেন, আমাদের এখানে আপনি আসলে। আর লইটটা আপনার একদম ভালোটা নিতে গেলে আপনার সাতশো টাকারও আছে, আপনার নয়শো টাকারও আছে। আপনার মনে করেন আপনার প্রাইস নিয়ে কথা আর কি, একদম ভালোটা নিতে গেলে আপনার একটু একটু দাম দিতে হবে। আর এমনি যদি এগুলো নেন নর্মালি আপনার এটাও ভালো, আপনার একদম নাড়ি বুড়ি ওয়াশ করাটা আপনার দেখতে পারেন, যাচাই করে নিতে পারবেন, একদম কোনো কেমিক্যাল ছাড়া, কোনো লবণ ছাড়া। এগুলো আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব ট্রলারের মাছ, বুঝছেন? এগুলো আমরাই তৈরি করি। আপনি এগুলো নিলে আপনার প্রাইজে প্রাইজের জন্য আপনাদের থেকে ছাওয়া দাবি করতে হবে না, বুঝেন না? এগুলো একদম কম প্রাইজে। বিশেষ করে বলতে গেলে আপনারা যেখান থেকে আসেন কোনোদিন ঠকবেন না, আমাদের থেকে এক নম্বর শুটকিটাই পাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
দোকানদার বাইরে কথা অবশ্যই শুনলেন, বা আমরা যাচাই করে দেখতেছি শুটকি রেটটা আসলে এখানে অনেক কম। আর বিশেষ করে এখানে আসলে যাদের কোরাল ফিশ পছন্দ, কোরাল ফিশ করে কোরাল শুটকি অনেক বড় বড়। আসলে আমরা যেহেতু নাজিরারটেক শুটকি করে ঘুরতেছি, আমি প্রায় এক ঘন্টা এখানে হয়ে গেছে।
জাস্ট দেখলাম যে ওর যে রেট গুলো বলছে পারফেক্ট একটা রেট বলছে ও এই দোকানদার। তো আশা করি অবশ্য যারা আমার পরিচিত বা কুমিল্লা থেকে আসবেন এই নাজিরার থেকে শুটকি নিয়ে কিনতে পারবেন। যেহেতু কক্সবাজার আপনারা আসেন শুটকির জন্য, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারেন। তো শেষ শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিওতে ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।